প্রভু যীশুর প্রথম চিহ্নকার্য, তিনি কান্না নগরে জলকে দ্রাক্ষারসে পরিণত করেন। সেখানে তিনি এক বিবাহ বাটিতে তার মায়ের সাথে উপস্থিত হয়েছিলেন। এই গল্পটি খুব সাধারণ মনে হলেও এর মধ্যে দিয়ে পবিত্র আত্মা আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় বিষয় দান করেছেন। প্রথমে আমরা দেখি এখানে মরিয়ম কি বলছেন। মরিয়ম পরিচারকদের বলেছিলেন প্রভু যীশু তাদের যা কিছু বলেন তারা যেন তা শোনে। সেই বিবাহ বাটিতে দ্রাক্ষারসের অভাব হয়েছিল। তিনি জানতেন এই অভাব দূর করার ক্ষমতা শুধুমাত্র প্রভু যীশুর আছে। পবিত্র বাইবেলে যেসব বীরেদের কথা, বীরাঙ্গনাদের কথা বলা হয়েছে তার মধ্যে মরিয়ম একজন। তিনি প্রভু যীশুর রাজ্য বিস্তারের কাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি প্রভু যীশুকেই পৃথিবীতে এনেছিলেন। তিনি প্রভু যীশুর মাতা। প্রভু যীশুর রাজ্য বিস্তারের কাজে যতটা অংশ পিতরের আছে অথবা পৌলের আছে, অথবা প্রভু যীশুকেই পৃথিবীতে নিয়ে আসার যে সুযোগ সেই লিনেজের বা সেই বংশের মধ্যে সুযোগ যেমন দাউদ পেয়েছেন, অব্রাহাম পেয়েছেন, অথবা এই বর্তমান যুগে বড় বড় যে প্রচারক আছে বিলি গ্রাহাম অথবা জয়েস মেরি, এছাড়া আরও অনেকে যারা প্রভু যীশুকে মানুষের কাছে বহন করে নিয়ে যাচ্ছেন, প্রভু যীশুর রাজ্য বিস্তার করছেন, ঈশ্বরের রাজ্য বিস্তার করছেন, তারা প্রত্যেকে একই রকম সম্মানীয়। আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী তারা যেমন প্রভু যীশুর আরাধনা করি, ঈশ্বরের আরাধনা করি, এই সকল বাইবেলের বীরেরা, বীরাঙ্গনারা, এমনকি প্রভু যীশুর মাতা মরিয়মও প্রভু যীশুর মাধ্যমে পিতার কাছে পৌঁছানোর সুযোগ পান। তার ধার্মিকতা গ্রহণ করেই তারা ধার্মিক হয়ে ওঠেন। তাই তো প্রভু যীশুর মা শুধুমাত্র পরিচারকদের বলছেন তা নয়, মাতা মরিয়ম পৃথিবীর প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীকে বলছেন, শুধুমাত্র দ্রাক্ষারসের অভাবের জন্য নয়, জীবনে যা কিছু হোক, শান্তির হোক, অর্থের হোক, বিদ্যার হোক, জ্ঞানের হোক, সুস্থতার হোক, যে কোনো অভাবের জন্য আমরা যেন প্রভু যীশুর দিকে তাকাই, তার কাছে যাই। তারপর আমরা দেখি পরিচারকদের প্রভু যীশু কী বলেন। তিনি সেখানে 6খানা জ্বালা ছিল, তা তিনি জলে পূর্ণ করতে বললেন। 2-3 মণ করে জল পূর্ণ হলো এবং তারা কানায় কানায় সেই জল দিয়ে পূর্ণ করলেন। 6, বাইবেলে এই সংখ্যাটির একটি তাৎপর্য আছে যা আমরা আলোচনা করেছি। 6 সংখ্যাটির তাৎপর্য হলো সেটি মানুষের সংখ্যা, প্রকাশিত বাক্যে যেমন লেখা আছে। আর সেই জ্বালাগুলি, 6খানি জ্বালা কানায় কানায় পূর্ণ করলেন প্রভু যীশু, পূর্ণ করতে বললেন তিনি পরিচারকদের। কি দিয়ে? জল দিয়ে।
পবিত্র বাক্য, বাইবেলের বাক্য হলো সেই জলের মতো, জীবন জলের মতো, যা দ্বারা বাক্যে তাহাকে শুচি করিয়া পবিত্র করেন প্রভু যীশু, যেন তিনি আপনি আপনার কাছে মণ্ডলীকে প্রতাপান্বিত অবস্থায় উপস্থিত করেন। অর্থাৎ প্রভু যীশুর বাক্য দ্বারা আমরা পরিপূর্ণ হই যখন, তখন আমরা শুচি হই। আর যখন আমরা সেই পবিত্র বাক্যে, বাইবেলের বাক্যে কানায় কানায় পরিপূর্ণ হই, তখন আমাদের জীবনে কি ঘটে আমরা দেখি। সেই জল প্রভু যীশু পরিচারকদের বলেন সেই ভোজাধ্যক্ষের কাছে সেই জল খানিকটা নিয়ে যেতে। ভোজাধ্যক্ষ যখন সেই জল, যাহা দ্রাক্ষারস হইয়া গিয়াছিল, আস্বাদন করিল, আর তাহা কোথা হইতে আসিল তাহা জানিতেন না, কিন্তু যে পরিচারকেরা জল তুলিয়াছিলেন তাহারা জানিতেন। তখন ভোজাধ্যক্ষ বরকে ডাকিয়া কহিল, সকল লোকেই প্রথমে উত্তম দ্রাক্ষারস পরিবেশন করে এবং যথেষ্ট পান করা হইলে পর তাহা অপেক্ষা কিছু মন্দ দ্রাক্ষারস পরিবেশন করে। তুমি উত্তম দ্রাক্ষারস এখনও পর্যন্ত রাখিয়াছ। তারপরে বাক্য বলে, প্রভু যীশু কান্নাতে প্রথম চিহ্ন কার্য করিলেন এবং তার মহিমা প্রকাশ করিলেন। অর্থাৎ আমাদের জীবনে যখন আমরা বাক্যে পরিপূর্ণ হই, তখন ঈশ্বরের কাজ আমাদের জীবনে প্রকাশ পায়। যেমন ওই ছয়টি জ্বালা জলে পরিপূর্ণ হয়েছিল কানায় কানায়, এবং তারপর প্রভু যীশুর আশ্চর্য কাজে সেই জল দ্রাক্ষারসে পরিণত হয়, ঠিক তেমনই আমরা যখন ঈশ্বরের বাক্যে পরিপূর্ণ হই, তখন আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা চলাফেরায়, কথা বলায়, ব্যবহারে পবিত্র আত্মার কাজ মানুষ লক্ষ্য করে এবং তারা আশ্চর্য হয় যে আমাদের অন্তরে কে বাস করেন। প্রভু যীশু বাস করেন। প্রভু যীশু জয় হোক।